রবিবার ষষ্ঠীর সন্ধ্যায় রেকর্ড পরিমাণ ভিড় কলকাতা মহানগরীতে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই রবিবার ছুটির দিন থাকায় দুপুর থেকেই দর্শনার্থীদের ভিড় নজর কাড়তে শুরু করে। বিকেল থেকেই গড়িয়াহাট, কালীঘাট, চেতলা, নিউ আলিপুর সহ সব পুজো মণ্ডপে সব বয়সের মানুষ জড়ো হতে থাকে ধীরে ধীরে। সন্ধে সাতটা নাগাদ লালবাজারের পুলিশ কন্ট্রোল রুমের হিসেব অনুযায়ী বিগত সব রেকর্ডকে ভেঙে দিয়ে আবহাওয়া ভালো থাকায় উত্তর কলকাতার বিভিন্ন মণ্ডপে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। শিয়ালদা, লেবুতলা পার্ক, কলেজ স্কোয়ার এবং বাগবাজার, আহিরিটোলা, জগৎ মুখার্জি পার্ক, হাতিবাগান, তেলেঙ্গা বাগান, চালতা বাগান সর্বত্রই জনতার স্রোত রাস্তায় এসে পড়ে। ট্রাফিক চলাচল স্বাভাবিক রেখে লক্ষ লক্ষ জনতাকে এক মণ্ডপ থেকে অন্য মণ্ডপে পৌঁছতে পুলিশ, স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন সংস্থার কর্মীদের রীতিমতো এদিন হিমশিম খেতে হয়। রবিবার আবহাওয়া ভালো থাকায় বৃষ্টি না হওয়ায় বিকেল থেকেই ভিড় বাড়তে শুরু করে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী নবমী থেকে দুর্যোগ শুরু হবে, তাই ষষ্ঠীর সন্ধ্যায় লক্ষ লক্ষ মানুষ কলকাতা মহানগরীতে ভিড় জমায় দুর্গা পুজো দেখতে। পুলিশ ছিল সতর্ক, সঙ্গে বিভিন্ন পুজো কমিটির সদস্যরা ও স্বেচ্ছাসেবকরা ভিড় সামলাতে বিকেল থেকেই নেমে পড়েন রাস্তায়। কলকাতা মহানগরীতে সাধারণত রাত যত বাড়ে ভিড় বাড়ে তত, কিন্তু এবছর ষষ্ঠীর সন্ধ্যায় বিগত সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে কলকাতা মহানগরী রেকর্ড পরিমাণ ভিড়ে মেতে উঠল দুর্গা পুজোর আনন্দে।
ওই তো ওপরে হাওয়া করছে, হাওয়া লাগবে না। পাখা লাগিয়েছে, এবারে হাওয়া হবে। ও এ তো অনেকগুলো হাত।
আস্তে আস্তে সিঁড়ি আছে, আসতে ভালো সিঁড়ি আছে, এবার সিঁড়ি আছে।
আরে আপনারা এগিয়ে চলুন, সামনে সিঁড়ি আছে, পড়ে গেলে শুভ শারদিয়া।
মানে এটা রূপকথার গল্প। ওই দেখো, ওই দেখো, এটা দেখো, ওই যে ড্রাগনটা দেখো। হ্যাঁ।